মাছ ধরছে, আমরা আপনাদের দেখার চেষ্টা করব। ও ও আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো আজকে থেকে শুরু হলো চারা বার দেওয়া। তো পশ্চিম জ্যৈষ্ঠ দেখে কীরকম মাছ হয়, আর নদীতে অনেক পানি আর স্রোত জোরজোবা। তো এখন মাছ সাইজ বড় হয়ে গেছে। তো আজকে এই কীরকম মাছ হয় সেটা দেখাবো আপনাদেরকে। অলরেডি ঠাল উঠানো হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা আজকে দেখি যারা কীরকম মাছ হয়, তো দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিওটা। আর যারা ডালগুলো সব মাটির ভিতরে গাইতে গেছে, মানে মাটির নিচে তো চলে গেছে, সেগুলো উঠাইতেছে। তো আজকে দুইটা যারা বের দেওয়া হবে, চেষ্টা করবো দুইটা ঝাড়ার মাছ দেখানোর, আর না হলে একটা তাই দেখাবো। তো বন্ধুরা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরান দর্শক আছেন কমেন্ট করে জানাবেন যে কোন দেশ থেকে দেখতেছেন। এই যে বন্ধুরা একটা আটা আছে, এই যে বন্ধুরা ঠালের আটা আছে। তো ও মাশাল্লাহ মাশাল্লাহ, ও মাশাল্লাহ, মাছ যাই মাছ আছে।
জালটা ধর রুবেল, জালটা ধর, জালটা ধর, জালটা ধর।
এই যে যারা উড়ান, হুম হুম বাইলা মাছ, ও বাই মারেন, বাই মারেন, বাইলা চিংড়ি আর
ওই বলে ঘুরাইতে ঘুরাইতে পানি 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 মেরে খাই পড়ুক। কাকু মাছ এই পিছে এই পিছে এই পিছে, আর এমনি
মাছ এসে এই যে মাছ,
মেটা মেটা টান
টানতে জাল টানতে
না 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 না,
এই যে দেখেন বন্ধুরা,
জাল টানতে
এই যে মটকা চিংড়ি। হ্যাঁ ওই মাছ আছে, মাছ আছে
মাছ চিংড়ি।
আরে থাকো না বেড়া।
বড়া আছে বড়া ভাই, জালে পড়ুক সমস্যা কি। এই যে এই যে এই একটা মটকা কত বড়,
ওই মটকা ধরো মাঝে সাইজ বছর রাত ধান ধরো।
এই বড়া এই বড় মাছ, এই পরে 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 মাছ পরে
হ্যাঁ
আরে মাছ আছে এটার মধ্যে।
দিন লাইফ তো পানি না
পানি মারেন, মাছগুলো পড়ে যাবে। বন্ধুরা প্রচুর মাছ ধরছে, আমরা আপনাদের দেখার চেষ্টা করবো। ও মাশাআল্লাহ, নিচে মাছ আস্তে, হ্যাঁ দেওয়া দেব।
দাও মাঝে ওই পিস নাও।
বড় বড় নিচে বের পায় না, ওখান দিয়ে একটা খোলে দিয়ে
হ্যাঁ না স্যার দাও না দিয়েছে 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 দিলে ওই পিস দিতে পাগল, ওই পিস দিতে এখানে ওই মাই করবেন না।
হ্যাঁ অর্ধেক মাছ চলে গেছে, অর্ধেক আছে সাইড দেয়া সেই নেন ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ এটা ভাঙ্গেল এবার করে
তো বন্ধুরা এবার বস্তার ভিতরে মাছ রাখবে। আমাদের এদিকে সিস্টেম হলো বস্তা, মানে বস্তার ভিতরে মাছগুলো জীবিত থাকে পানির ভিতর দিয়ে। ও ফ্রেশ মাছ রে। দেখেন বন্ধু, চিংড়ি মাছ কিন্তু হ্যাঁ অল্প অল্প থাকলেও কিন্তু শব্দতে অনেক ভালো লাগে, বেশি দেখা বোঝা যায়।
জাল তো সিরিয়াস।
মাছ কিন্তু তারপর অনেক বেশি আছে।
আরে ইয়ে ওরে ভাই
এই যে হ্যাঁ
আবার আরো পানি ইয়ে লাগবে।
ও আর নিচে নামাইলেন এটা,
এনে টনি এটা খুলো তুমি
নিশ্চয় না বলো
নাহলে ই করা যায় না। মাছ ধরা চলতেছে।
ও এই তো,
তো পানি দে
হ্যাঁ এখন ঠিক আছে, এখন তুই তো মজা হইবে।
এগুলো গোস ভাঙ্গায় আমরা এগুলোই
হ্যাঁ ওইটা মাছ দেখে না
ওই মটকা, হুম হুম ও বাইলা ধরছ, ওই যে পিছনে বাইলা,
এই যে কাকু
সেই একটা বাইলা মাছ আছে না, মাছ আছে শোন। হ্যাঁ এই যে বন্ধুরা বাইলা চিংড়ি ধরা শুরু হয়ে গেছে। এখন মটকা চিংড়ি এখন সিজনই বন্ধুরা, মটকা চিংড়ি, গলদা আর বাইলা মাছ।
ভাই, কি মাছ?
মাছ তো এটা
এই
ও
হ্যাঁ
বন্ধুরা এখন মটকা চিংড়ি সিজন।
ও ভাই,
ওই যে মটকা,
গোসটা রহে না টেই দিয়ে দিতে একটা গোস দিয়ে এবার তো এটা বাইরে তো নাই কিন্তু।
ওই যে কাকু একটু জাগান।
হ্যাঁ এনে একটা গোজ ভাঙ্গা কাকু চাই ডুববার সময়
সব বাইরে রে, হ্যাঁ মাছ
রুলমিন চাচা তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। জল বন্ধুরা ছোটো চিংড়ি আছে অনেক,
বড় বড়
মাছগুলো
এটা
সেরতে আছে, মানে লাফাইতে আছে পানির ভিতরে।
মাছ হলো সব ফলা।
ফলায় হতে নিয়ে গেছে না
মাছ ফলাই
ডিমালা চিংড়ি। ও বাইলা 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 ওই নিয়ে আসতেছে।
সিঙ্গেলটা মাছ কেন আলাই এটা এন খুলো টনি এটা খুলো টনি এটা
হ্যাঁ হ্যাঁ, টনিটা হেন থাকবে,
আমি তো
জাগাবা
টনিটা জাগা
জাগান তো।
জাগাও
হ্যাঁ দে জাগা,
তো বন্ধুরা টনির আটাটা এখন আবার মানে উঠাইবে।
টনিটা জাগা দে,
দেখি টনির আটার ভিতরে আবার মাছ ঢুকছে নি,
এর বলে পিছে
টনিটা কোনে
এইখিনি সামনে
মানে মাছ জৌর হয়ে থাকে এই আটার ভিতরে।
কোন বিলে দিস
এই উত্তর দক্ষিণে
এটা একটা ফাঁদ তৈরি করে, মানে বাঁশ গাছের লাঠি বা টনি দিয়ে সেইগুলো ধরনের একটা যারা
জাগাও ফোন
আছে আছে।
আছে মাছ আছে।
তো তেমন বেশি হানবে না, এটা বাইর গেল
এবার ওজন কানি দেওয়া সেটা
ওই যে ওই পড়ছে, ওই পড়ছে মটকা মাছ থাকে ওই পিসে তাই মাছ।
ওজন কানি
দা ওটা ওজন খাতে আর দেওয়াই লাগবে না, সরো দেওয়া লাগবে না,
দাঁড়ে দিলে যা।
ওটা বিশাল এটা হালাই তুমি তো বাইরে জালতে সিরিয়াতে মাছ আই কি তে আরে যা
যান যান যান, মাছ ধরেন, মাছ মাছ ধরেন। ভালো চিংড়ি সব
খেলা খেলা খেলা
খলায় মাছ কাছে ধরেন। হ্যাঁ চিংড়ি সাইজ কি হয় সেটা সেটা।
এইটা এটা মাছ ধরতে রয়েছে।
এই দেখেন বন্ধু জালের সাথে ছোট ছোট চিংড়ি
জালটা দেওয়া ছিল এই রে, এই টনিটা
হ্যাঁ এই
তো উঠুন খাই।
যা উঠতে দাও মাছ। ও দেখছো বাইলা,
অফ ধরে এবারে এনে খুশুন যাক।
এই দেখেন বাইলার সাইজটা কি সুন্দর, কালারফুল বাইলা। এখন নদীতে থাকে বাইলার চিংড়ি বেশি।
তো
হ্যাঁ হ্যাঁ উড়িস না উড়িস না উড়িস না বাবা উড়িস না, ও সাইডে উড়িস না, তোর এই সাইডে এই দহিন সাইডে যা, দহিন সাইডে যা।
আসল টনিয়াটা এখান দেওয়া ছিল। হ্যাঁ টনিয়াটা এই সাইডে দাও।
টনির এই দেন মিয়া মাছ সব একখান লোক পাইলেন
মা সবাই ওজন কানি
হুম আর উঠে
কোথায় তিন বাড়ি করতেছে।
কই গেছেন?
এটা এখানে যাওয়াটা উচিত ছিল।
বাইরে
এবারা রুবেল এটা সিঙ্গুর আছে যাবে জাল বাজছে পারে রে।
মটকা
এই বিয়েতে খেলা ঠালা হয়ে গেছে।
উফ চিংড়ি,
কোসলা কোসলা
কলা আউদন দেন।
আর দিল মাছ যায় বা বহুত কমিয়ে কমিয়ে গেছে না।
মাছ হোত হোত গাছ দুম না কম কি
কাকা
বাইলা চিংড়ি।
মাছ বেটা, মাছ সব ফলায়,
এই পার নিচে চিংড়ি পড়ছে।
মাছ সব ফলায়। এই আর লইতো রে বেতাল
কলা চিংড়ি না?
আল্লাহ জানে।
না নল্লগোদা
না বড় করে বেরিস
আমার আর দিয়া কি এরবি ক?
কোটটা ডাং গোটটা
আছে তো বড়া।
ওরে রে,
বাইলা দুইটা
মাছ ধারাটা 20 মাছ যদি না মাছ
চিংড়ি, সেই স্বাদ চিংড়ি।
মা সব
এই যে বড় নল্লগোদা, দেখি দাদা ঠ্যাং কত বড়।
সাই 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 দেখাইতে
বন্ধুরা, এটা নল্লগোদা অথবা বড় চিংড়ি, মানে মটকা চিংড়ির এটা হচ্ছে পুরুষ, আর মহিলা যেটা সেটা ডিম থাকে।
দৌড় গেছে বেটা।
সেই সুন্দর একটা সাইজের মাছ
লো রামা।
চিংড়ি যারে বলে নল্লগোদা
এই খড়টা বেটা এই নে বেটা।
চিংড়ি।
এই হুম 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 ও সেই।
দাঁড়া,
হুম, ধর আনালা তোমার নিতে পারো, ধর।
মাছগুলো পেয়েছে দেখছেন, আমরা ডাইলা দেখাতে পারছি। বাইলা মাছ আছে 4-5টার বেশি, একদম ফ্রেশ বাইলা। আর আছে মটকা চিংড়ি। এইগুলোই মাছ এখন যারা পাওয়া যায়, বড় মাছ খুব কম, তো এইগুলোই বড় দামি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা তোর থুয়ে বিজা।